গুড মর্নিং, আমি মীরা, mirapal forty four চ্যানেলে আপনাদের সবাইকে অনেক ভালোবাসার সঙ্গে স্বাগত। সকাল সকাল কিচেন থেকে শুরু করছি আমার ব্লগটা, পুরো ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে মেয়ের ব্রেকফাস্ট বানাচ্ছি। তো সকালবেলায় খুব ব্যস্ত, ব্রেকফাস্ট বানিয়ে ওকে খাইয়ে স্কুলে দিয়ে আসি, তারপরে সবার সঙ্গে আবার কথা বলছি।
আগে গরম জল করে এই এই কাপটার তিন কাপ জল খেলাম। আর আমার রান্নাঘরের অবস্থা এত মেসি হয়ে আছে এখন। বাদামের ছোলাগুলো হলো ফেলার টাইম হয়নি, ওদিকে চা বসিয়েছি, গামলাটা পুড়ে গেল পুরো আমার, আর রাখার জায়গা নেই এখানে কিছু, হাতে নিয়ে বসে আছি। তাই ফটাফট সাফাই করে চা বানিয়ে ব্রেকফাস্ট বানিয়ে নিই। ব্রেড নিয়ে এসেছি, আর এনেছি হচ্ছে দই। টোস্টারটা হয়ে বেশ না ভালোই হয়েছে, কি সুন্দর একদম ব্রেড, একদম পারফেক্ট টোস্ট বেরিয়েছে, একদম কড়মড়ে কড়মড়ে, আওয়াজ শুনবেন কড়মড়ে। তো নিয়ে বসেছি, এদিকে হচ্ছে চা, সঙ্গে জ্যাম, জ্যাম লাগিয়ে লাগিয়ে দেবো। আর এদিকে আর এই হচ্ছে আমার
প্রভুদেব প্রভুদেব নাস্তা করে নেবে, তাই তো?
প্রদীপ। হ্যাঁ, তো চলুন আমরা ব্রেকফাস্ট করে নিই। আর চাকুটা সোয়ানি স্কুলে নিয়ে গিয়ে হারাই আছে, আর একটা চাকু আছে সেটা একটু বড়, তো বড় চাকুটা আমার ভালো হয় না, একটু ছোটো চাকু এনে দেওয়া তো আর এই সানডেতে আমার জন্য। হুম, আমি মাখন জ্যাম এসব লাগানোর জন্য যে চাকুগুলো, হুম, আয়া সমঝ মে
হুম, আয়া।
कौन सा चाकू?
हाथ काटने वाला।
बस उधर आवाज़ दे दिया और दो हो गया, मैं लेके आता हूँ। আর সকাল সকাল উঠেছে আজকে, এখন বাজে হচ্ছে মানে এগারোটা বাজে, অনেকক্ষণ সাড়ে নটার সময় উঠেছে ও। ওকে মুখ টুক মানে বিছনা থেকে ছাড়তে একটু দেরি হলো, এখনো মুড ঠিক হয়নি, তো মুখ টুক ধুয়ে ঠান্ডা লাগছিল, তাই এটা ভালো করে গায়ে দিয়ে বসিয়ে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন মধু নিয়ে এসেছি, কারণ আমার রানিশের এখন ডিমান্ড, ও মধু দিয়ে ব্রেড খাবে। তো আছে কাজু বাদাম দুধ ব্রেড, ব্রেড গরম করে নিয়ে এসেছি, আর এখন লাগাবো হচ্ছে মধু। আচ্ছা, তো মধুটা খুলে নিলাম, ব্রেড নিয়ে নিলাম। আর কেউ খান এরকম? আমরা সব কিছু, আমাদের সব কিছু ইউনিক। দিয়ে দিলাম ব্রেডের উপর হানি, বেশ অনেকটাই, এক হাত দিয়ে হয় না, দু হাত লাগে, তাও চেষ্টা করছি এক হাত দিয়ে করার, কারণ ভিডিও বানানোর জন্য। ইয়াম ইয়াম বাস, হ্যাঁ না, ইয়াম ইয়াম হানি দিয়ে yum yum bread, wow so yummy and tasty and healthy. এটা ধরো, এরকম ধরে রাখো।
মা, আর একটা কবিতা শোনাবো। গাছে পাতা সাথে সাথা, আমি তোমার সঙ্গে, তুমি বলো কি চাও, আমি তোমাকে দিয়ে দেবো সঙ্গে। কেমন লাগলো?
দারুণ।
দারুণ। কিন্তু পাতাটা আমার হেল্প করবে অনেক। আর এক পাতা তো ঠিক ভুলে গেল।
কি
লে যে হামেশা নেবো না, ব্যাস একটা মদত করবে, একটা একটা করে হাতে সব নেবে না, কিন্তু পাপ হয়ে যাবে। আর তোমার মা গন্ধা হবে, আশা পাই, আর এই ডার্টি হোমওয়ার্ক আর ওরম হবে।
হুম। হ্যালো ফ্রেন্ডস, প্রচণ্ড রোদ্দুরের তাপ।
ওখানে খতম।
আর তিন দিনের জামা কাপড় ধুয়েছি, রবিবারে, সোমবারে, রবিবারের, সোমবারের আর আজকের মঙ্গলবারের, তিন দিনের জামা কাপড় ছাদে পুরো চারিদিকে জামা কাপড় জামা কাপড় পুরো এ মাথা থেকে ও মাথা, আর সামনে এদিকে চারিদিকে জামা কাপড় রেস্ট করতে বসলো। আর এদিকে ললুর জামা কাপড়গুলোও ধুয়ে দিয়েছি, খানিকটা কটা ধুয়েছি, আর এখনো আছে, কালকে ধোবো আবার। মানে যেটা পড়ে আছে ওটা, তারপরে আরও দু একটা আছে সেগুলো কালকে দেবো। আর আমি ললুকে, এই যে আমার ললু সোনা বসে আছে রোদে, এমনি বসানি মাটিতে, নিচে একটা অ্যালোভেরার, অ্যালোভেরা না মানি প্লান্টের এই যে বড় একটা পাতা দিয়ে তার উপরে বসিয়ে দিয়েছি আমার ললু সোনাকে, চুপটি করে বসে আছে এখানে। হ্যালো ফ্রেন্ডস, তো এখন হচ্ছে বাজে দুপুর দেড়টা, আর আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। ভাত বসিয়ে দিয়েছি, ওখানে ভাত হচ্ছে, আর কুকারে হচ্ছে রান্নবো সবজি। আর আজকে কি সবজি হবে দেখাই, ছোলে ছোলে হবে। একটা দেবো আলু আস্ত ওরকমই দিয়ে দেবো, পরে হাতা দিয়ে একটু ঘুটে কাটে দেবো। কেটেছি দুটো টমাটার এরকম বড় বড়, দেবো হচ্ছে দুটোর থেকে তিনটে কাঁচা লঙ্কা, তিনটে দেবো কাঁচা লঙ্কা। আর নিরামিষ পেঁয়াজ আদা রসুন বাদ, একদম পুরো বাদ, পেঁয়াজ আদা রসুন ছাড়া হবে সবজি। দেবো এলাচ, দেবো তেজপাতা, এগুলো দিয়ে হয়ে যাবে। প্লিজ আমার পাশে থাকবেন, আমার সঙ্গে থাকবেন, পারলে পুরো ভিডিওটা দেখবেন, আর যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দেবেন, ঠিক আছে? চলুন বসিয়ে নিই একটু, মানে গোছগাছ করে নিই। দিয়ে দিচ্ছি আমি কুকারে তেল, আর এই যে একটা শুকনো লঙ্কা আর একটা এলাচ সেভাবে ফাটিয়ে দিয়ে দিলাম, ব্যাস আর কিছু দেবো না। ও হ্যাঁ, আর দেবো হচ্ছে আমি একটা এই যে তেজপাতা, ব্যাস এটাই ফোড়ন। আর হচ্ছে আমি দিয়ে দেবো এই বড় বড় করে কাটা টমেটো দুটো। টমেটোটা একটু ফ্রাই হয়েছে দেখুন, মানে ফ্রাই হয়ে গেছে একটু, বুঝতে পারছেন, ফ্রাই হয়েছে এগুলো। আর এমন তো অবস্থায় দিয়ে দেবো হচ্ছে আলু, চানা, কাঁচা লঙ্কা দিয়ে নি, সব পড়ে যাচ্ছে।
দিয়ে দিলাম মানে ছোলা, আলু, কাঁচা লঙ্কা দিয়ে এবার হচ্ছে দেবো মশলা, লবণ, হলুদ, আর এটা হচ্ছে আমার সবজি মশলা, মানে ওই সব রকমের মশলা আমি একসঙ্গে মিক্স করে রেখেছি। সেই মশলা ওই জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, মানে যা যা দেওয়ার থাকে আর কি সব কিছু। তো এটা বাড়িও করা যায় আর কিনতেও পাওয়া যায়। তো এর মধ্যে হচ্ছে সামান্য অল্প একটু জল দিলাম, এটাকে মিক্স করব। এটাকে একসঙ্গে মিক্স মিক্স করে ঢেলে দেবো ওই ছানার মধ্যে। আমি পয়সা দেবো দুই একদিনে, হ্যাঁ বললে বলবি আমি দুই একদিনে দিয়ে দেবো।
আমি বল আমি বলছি কি টেনে ইলেভেন।
হুম, এই বাবারে, আহ আরামসে আরামসে, এক্ষুনি আমিও পড়ে যেতাম, তুমিও পড়ে যেতে, হ্যাঁ না? কে দেখি বদমাইশ। ছেড়ে দিলাম মেয়েদেরকে টিউশন, আর গিয়ে দেখি জল এসেছে কিনা, জল ভরবো এবার গিয়ে। বাইরে হচ্ছে চারটে উনপঞ্চাশ, মানে চারটে পঞ্চাশ। জল এসেছে, মোটর লাগিয়ে উপরে চলে এসেছে। আজকে গাছে জল দেওয়ার নেই, কালকে দিয়েছি। জামা কাপড় নেবো, আর ট্যাঙ্কিটা ভরেছে কতদূর দেখে চলে যাবো। রোদ্দুর খুব সুন্দর রোদ্দুর, দারুণ লাগছে রোদটা। রোদ করানোর সময় নেই, জামা কাপড় তুলে নি। নিয়েছি জামা কাপড় এই যে। আর আজকে জলটা একবার জোরে আসছে, একবার কম আসছে, কতক্ষণ লাগবে জানি না। জামা কাপড় ধোয়া আছে, জল আজকে একটু বেশি লেগেছে। যেদিন জামা কাপড় ধোয়া হয় সেদিনকার জলটা একটু বেশিই লাগে। আর দুপুরবেলা একবার কটা জামা কাপড় নিয়ে গেছি, ললুর জামা কাপড়, সোয়ানির, সঞ্জয়ের ইউনিফর্মটাও সব নিয়ে গেছি। আর যেগুলো শুকিয়ে মানে তখন শুকায়নি, এখন শুকিয়ে গেছে, এখন এগুলো নিয়ে যাই। আর বেগুনটা পেকে পুরো লাল হয়ে গেছে, এটাকে তুলে নিতে হবে। টমেটোগুলো এবার হয়তো একটু বড় হবে তাড়াতাড়ি, বড় হচ্ছিলই না, এত ঠান্ডা, বড় হয় সব ছোট এরকম হয়ে গেছে। জামা কাপড়গুলো এখানেই ঢিপ দেওয়া থাকুক, পরে ভাঁজ করবো তোদের, ঠিক আছে? জল ভরে নি আগে।
করে ওই জিনিস সবসময় ইংলিশ বলা যায় না টুকটুক করে।
গিরে গেলে না ঠিক মজা চলে আসছে বাবাই, লেগে যাবে কিন্তু। ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে দেখছো? হ্যাঁ হ্যাঁ, কি হচ্ছে বাচ্চা, কুটু কুটু পাউচু কুটু।
मैं घर में जाके खाऊंगी।
চলো চলো, হাত হাত চলো, হাত পকড়ো।
मैं उनका
আরে কে কিউট, ধোবলা কিউট।
वो नहीं और हमला क्यों? মা বাবা ওকে দেখেছো প্রোগ্রাম হচ্ছে।
হ্যাঁ হোক, কি বলছিলাম, কি কিনে দেবো?
বলছিলাম কি
খাবার খাবার দিয়ে থেকে আমার হয়ে গেছে, হবে।
হ্যাঁ তুমি বলছিলে সকালবেলায় আমার तुम ला
এ ধনিয়া, এ মাটের, এ सीजन खत्म हो रहा है, आप ऐसे ही आएंगे। এবার খাও। তিন কিলো গাজর এনেছি। আমার মনি একটা তো কাঁচা কাঁচাই খেতে বসে গেছে। ওই যে হেলদি ধুয়ে ছাড়িয়ে কেটে দিলাম, মানে মাথাটা আর একটু পিছনটা হালকা করে কেটে দিয়েছি, আর হালকা করে ছাল ছাড়িয়ে ধুয়ে দিয়েছি। নাও খেয়ে নাও। হুম, হেলদি জিনিস। আর কালকে হালুয়া বানিয়ে দেবো, ওকে? হুম, ওকে।
কালকে।
আর আর এ হেলদি জিনিস খায় না, এ হচ্ছে খাচ্ছে কি চিপাচু।
কেন মনিটা মনিটা আমাকে দিয়ে দাও, মনিটা আমাকে দিয়ে দাও, মনিটা আমাকে দিয়ে দাও, আমাকে দে প্লিজ।
হ্যাঁ মনিও নিয়েছে, মনিও নিয়েছে, কিন্তু ও তো আগে গাজর খাচ্ছে। না খাও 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 খাও। কই ওর চিপাচু কই? আচ্ছা ঠিক। হ্যালো ফ্রেন্ডস, সেই দিনে দেখিয়েছিলাম যে তরকারি আনছি, এখনো মনে নেই, খাওয়া শেষ। এখন এই যে ছানার তরকারি দিয়ে খাচ্ছি আমরা। আমার খাওয়া শেষ হয়ে গেছে, আর আমার বৌদেব এখনো খাচ্ছে, যে শেষ হয়নি। কিন্তু সবজিটা যে দেখাবো একদম ভুলে গেছি, ও সরি, একটুখানি এক হাতা সবজি আছে আর নেই কুকারে।
খাওয়ার পরে মনে আসতেছে। হ্যাঁ।
খাওয়ার পরে মনে এসেছে গো। ইস।